আসসালামু আলাইকুম। ইলেকট্রিক চুলায় কিভাবে আমি প্রতিদিনের রান্নাবান্নাগুলো করে থাকি, আমার বাসায় কোনো লাইনের গ্যাস কিংবা সিলিন্ডার গ্যাস কোনোটাই নাই। তো আমি কিন্তু পুরোপুরিভাবে electric জিনিসের উপর নির্ভরশীল। তো এখানে রান্নাবান্না করার আগে আমি কিন্তু এগুলো পরিষ্কার করে নিতেছি। আমি ভাত রান্না করি Rice cooker এ এবং electric চুলায় যাবতীয় যত রান্নাবান্নাগুলো আছে সেগুলোই করে থাকি। মাস শেষে কিন্তু আমার খুবই অল্প টাকায় বিদ্যুৎ বিল আসে। দেখা যাচ্ছে একটা সিলিন্ডার গ্যাসের থেকে অর্ধেক টাকা দাম আমার electric চুলায় এবং Rice cooker এ বিদ্যুৎ বিলটা আসে। তাই কিন্তু আমি সমস্ত রান্নাবান্নাগুলো electric চুলায় এবং Rice cooker এ করে থাকি। electric চুলায় সমস্ত রান্নাবান্না করেও মাস শেষে আমি কিভাবে বিদ্যুৎ বিল কমানি সেই নিয়ে কিন্তু আজকে বলবো। এছাড়াও থাকবে electric চুলা কিভাবে অন অফ করা যায় এবং যেই ফাংশনগুলো দেওয়া থাকে সেই ফাংশনগুলো কিভাবে ইউজ করা হয়। electric চুলা সবসময় ব্যবহার করার আগে ভালোভাবে ক্লিন করে তারপর এটা রান্নাবান্না শুরু করবেন, কেননা electric চুলা রান্না করার পর অনেকটা সময় গরম থাকে, আর সে গরম অবস্থায় যদি আপনি এটা পরিষ্কার করতে যান তাহলে কিন্তু চুলার কাচটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে আমি electric চুলার ফাংশনগুলো প্রথমে দেখিয়ে দিচ্ছি। এখানে অন অফ ফাংশন, তারপরে আপ ডাউন, আপ ডাউন বলতে এখানে কমানো বাড়ানো, তারপর টাইমার, আর এখানে লক দেওয়া আছে। তো প্রথমে আমি কিন্তু এটাকে অন করে দিব। অন করার পরে কিন্তু এরকম চারটা ডট ডট আসবে, এটা সব চুলাতেই আসে। তারপর এখানে ফাংশনে ক্লিক করলে কিন্তু একদম যে হাই পাওয়ারের হিটটা সেটা কিন্তু চলে আসে চুলায়। তো এখন কিন্তু আপনি এটাকে কমিয়ে বাড়িয়ে তারপর রান্নাবান্না করতে পারবেন। আমার চুলায় যেহেতু বাইশশো ওয়াটের হাইস্ট, তো এটাই চলে আসছে। তো এখন এটাকে আপনি কমিয়ে তারপর রান্নাবান্না করতে পারবেন, এর থেকে উপরে আর যাবে না, মানে বাইশশোই থাকবে। আর এখানে আপনি এই যে ডাউনটা টিভি দিলে মানে এটার যে মাইনাস পয়েন্ট আছে সেটার মধ্যে চাপ সৃষ্টি করলে কিন্তু ওইটা কমে আসবে। তো একবারে কম হচ্ছে একশো, একশোতে মানে চাপ দিলে কিন্তু এটার পাওয়ারটা একদম কমে যায়, একদম লো হয়ে যায়। এর উপরেই দেখবেন অনেকগুলো ফাংশন দেওয়া আছে। তো এই ফাংশনগুলোর কাজ কি? এই ফাংশনগুলোর বিভিন্ন কাজ থাকে। একটা স্ট্রিম আছে, একটা হিটিং আছে, একটা বারবিকিউ আছে, তারপর একটা হটপট আছে, মানে চার পাঁচটা অপশন আছে। তো আপনি এটাকে কখন কিভাবে ব্যবহার করবেন? তো যখন আপনি যেটা রান্না করবেন, ধরেন আপনি স্টিল ফ্রাই করতেছেন, তখন এটার ফাংশনটা দিয়ে রাখবেন। আর যদি কোনো কিছু রান্না করেন তখন হটপটটা ইউজ করবেন। তা আমি সবসময় হটপট ফাংশনটা দিয়ে ইউজ করি। হটপট ফাংশনটা দিয়ে ইউজ করে রান্নাবান্না করলে তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো হয়ে যায়। আর এখানে যে প্রত্যেকটাই আপনি কিন্তু ক্লিক করে রান্না করতে পারবেন। যে ফাংশন পয়েন্টটায় ক্লিক করলে কিন্তু আপনি এক একটায় যেতে পারবেন। এই যে আমি ক্লিক করে দেখিয়ে দিচ্ছি।
এখানে আপনার ইচ্ছা মতো দিয়ে আপনি রান্নাবান্নাগুলো শেষ করতে পারবেন। যখন আপনি মাছ ভাজি করবেন তখন ওইটার ফাংশন দিবেন, কিংবা যখন কিছু গরম করতেছেন তখন আলাদা ফাংশন, মানে অনেকগুলো ফাংশন দেওয়া আছে, সেটা বুঝে আপনি রান্নাবান্নাগুলো শেষ করতে পারবেন। আর অবশ্যই আপনি সমান তলানিযুক্ত পাত্র ব্যবহার করে রান্নাবান্না করবেন। আর যখন আপনি ছোট্ট একটা পাত্র বসাবেন তখন পুরোপুরি হিটে দিবেন না, পুরোপুরি হিটে দিলে কিন্তু এটার তাপটা অপচয় হয়। দেখা যাচ্ছে যদি আপনি ছোট পাত্র বসিয়ে হাই হিটে দিয়ে রাখেন তাহলে কিন্তু পাত্রর গায়ে অল্প হিটে লাগতেছে, তো বাইরের যেই অংশগুলো আছে সেগুলোর হিটগুলো অপচয় হচ্ছে, মানে কারেন্ট অপচয় হতেছে, তাহলে কিন্তু আপনার বিদ্যুৎ বিলটা বেশি আসার সম্ভাবনা থাকে। তাই যতটুকু পাত্র বসাবেন ততটুকুই হিট দিবেন, মানে হিটটা কমিয়ে রাখবেন। আর যদি এই গোল রাউন্ডটার পুরোপুরি তলানিযুক্ত পাত্র ব্যবহার করেন তখন কিন্তু পুরোপুরি হিটে আপনি রান্নাবান্না শেষ করতে পারবেন। তো ছোটো পাত্র বসালে অবশ্যই হিট কমিয়ে তারপর রান্নাবান্না করবেন। আর চুলাটা বসানোর ক্ষেত্রে অবশ্যই চতুর্দিক থেকে যেন ফাঁকা থাকে, যেন ফ্যানের হাওয়াটা, নিচে একটা কুলিং ফ্যান থাকে, সেই হাওয়াটা যেন আসা যাওয়া করতে পারে। আর এখানে আপনি টাইমার ইউজ করে রান্নাবান্না করতে পারবেন। সর্বনিম্ন তিরিশ মিনিট আছে, সর্বোচ্চ আপনি যত দিতে চান ততই। তো টাইমার দিয়ে তারপর আপনি লক করে দিয়ে রান্নাবান্নাগুলো করতে পারবেন। আপনি চাইলে টাইমার ইউজ করেও রান্নাবান্না করতে পারবেন, না চাইলেও নাও করতে পারবেন, এটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। তো টাইমারটা দেওয়া আছে, ফাংশনটা চাইলে ইউজ করে নিতে পারেন। তো এখানে আমি কিন্তু পানি গরম বসিয়েছি চায়ের জন্য। আর দেখেন খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু পানিটা গরমও হয়ে গেছে। আর electric infrared চুলায় তাপটা কিন্তু অনেক দ্রুত ছড়ায় এবং দ্রুত রান্নাবান্না হয়। আর এই চুলায় আপনি সব ধরনের পাতিল ইউজ করে রান্নাবান্না করতে পারবেন, শুধুমাত্র প্লাস্টিক ছাড়া। মাটির পাত্র আপনি ব্যবহার করে রান্নাবান্না করতে পারবেন।
ইলেকট্রিক চুলায় যদি আপনি তাড়াতাড়ি রান্নাবান্না করতে চান এবং বিদ্যুৎ বিল কম আনতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনি সমান তলানিযুক্ত পাত্র ব্যবহার করে রান্নাবান্না করবেন। সেটা যে কোনো রান্নাবান্নাই হোক না কেন, ভাত, ডাল, তরকারি, যে কোনো কিছুই আপনি সমান তলানিযুক্ত পাত্র ব্যবহার করে রান্নাবান্না করবেন। এতে কিন্তু তাপটা দ্রুত ছড়ায় এবং দ্রুত পাতিলের গায়ে লাগে। এক্ষেত্রে কিন্তু রান্নাবান্নাগুলো দ্রুত হয়, আর রান্নাবান্নাগুলো দ্রুত হলে কিন্তু বিদ্যুৎ বিলগুলো কম আসবে। আর অবশ্যই আপনি চুলাটা সমান জায়গায় বসাবেন এবং সমান তলানিযুক্ত পাত্রও বসাবেন চুলার উপরে। রান্নার সময় সব কিছু একদম কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর রান্নাবান্না শুরু করবেন, যাতে করে চুলাটা খালি না থাকে। আর এই চুলায় কিন্তু আপনি পাত্র নামিয়ে চুলাটা খালি রাখতে পারবেন না, একটা নামিয়ে আরেকটা বসাতে হবে। এতে করে কিন্তু চুলায় কোনো সমস্যা হয় না। আর যদি আপনি পাত্রটা খালি রেখে দেন তাহলে কিন্তু দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। তো ইলেকট্রিক চুলা নিয়ে অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। ইলেকট্রিক চুলা নিয়ে অনেক সমস্যার সমাধান পেয়ে যাবেন আশা করতেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।